দেখো এই পাতাতেও ওই একই রকমভাবে ক ও খ ঝুড়ি থেকে কথা নিয়ে মিলিয়ে তোমাদেরকে বাক্য লিখতে হবে, কেমন? এই দেখো কয়ের ঝুড়িতে অনেকগুলো শব্দ আছে আর খয়ের ঝুড়িতেও অনেকগুলো শব্দ আছে। এই শব্দগুলোকে এমন করে তোমাদেরকে যোগ করে লিখতে হবে যাতে একটা অর্থপূর্ণ বাক্য পাওয়া যায়, কেমন? এই দেখো যেমন করে দেওয়া আছে জল পড়ে, এই যে জল এখান থেকে পড়ে নিয়েছে, তাহলে জল পড়ে একটা, এটা ঠিক। আর গান খাবো, এটা ভুল। তা গান কি খাওয়া যায়? গান তো খাওয়া যায় না, গান তো গাওয়ার জিনিস, গান গাইতে হয়, তাই এটা ভুল। তাহলে এবার আমাদেরকে এখান থেকে শব্দ নিয়ে আর এখান থেকে শব্দ নিয়ে আমাদেরকে বাক্য তৈরি করতে হবে। তাহলে চলো, নৌকা ভাসে লিখে ফেলো, নৌকা ভাসে, কেমন? কোকিল ডাকে, কোকিল ডাকে, কেমন? এরপর দেখো ফুল ফোটে, ফুল ফোটে, কেমন? এরপর দেখো রথ টানো, রথ ও রথ টানো, টয়ে আকার দন্তে নৌকা, রথ টানো, কেমন? এরপর দেখো ভাই হাসে, ভাই হাসে, হয়ে আকার দন্তে একার, ভাই হাসে। এরপরে কি লিখবো? বল খেলি, বল খেলি, ক্ষয়কার লয় হস্যই। তারপর দেখো বাতাস বয়, বয়ে আঁকা তয়ে আঁকা দন্তেস্ব বাতাস বয়, ব অন্তস্থ বয়, বাতাস বয়। তারপর কি আছে দেখো বই পড়ি, বই পড়ি, কেমন? তারপর কি আছে? ছবি আঁকি, ছবি আঁকি, কেমন? তারপর কি আছে দেখো ঢাক বাজাই, ঢয়ে আকার ক, ঢাক বাজাই। এরপর গান গাইছে, গান গাইছে। তারপর কি আছে দেখো, বাজ পড়ছে। বাজ মানে যখন ঝড় বৃষ্টি হয় বজ্রপাতকে বলা হচ্ছে বাজ, কেমন? বিকট আওয়াজ করে বা শব্দ করে পড়ে, বাজ পড়ছে। এরপর দেখো পাখি ওড়ে, পাখি ওড়ে। তারপর কি আছে, জল পড়ে, দেখো জল পড়ে হয়ে গেছে। এরপর পাতা নড়ে, পাতা নড়ে। তারপর কি আছে দেখো, জামা পরি, জামা পরি, কেমন? এরপর ফল খায়, লিখে দাও ফল খায়। তাহলে আমরা দেখো বাম দিকে সবগুলো নিয়ে ডান দিকের লিখে ফেলেছি, কিন্তু ডান দিকে এখনও কিছু শব্দ আছে, আমরা বাম দিকে কিছু শব্দ নিয়ে এখনও বাক্য তৈরি করতে পারি। যেমন দেখো ফুল ফোটে লিখেছিলাম, আবার ফুল তুলিও হয়, কেমন? তাহলে এখানে লিখে দিতেই পারি ফুল তুলি, আমরা তো গাছ থেকে ফুল তুলি তো, কেমন হলো? আর কি লিখতে পারি না, বল আনো, তাহলে খেলার জন্য বল আনো, কেমন? আর কি লিখতে পারি, ফল খাবো, কেমন? তাহলে এভাবে তোমরা সুন্দর করে এই ছকটি লিখে নিও, ঠিক আছে? দেখি এরপরে কি বলেছে, বলছে এবার এসো নিচের অংশটি পড়ি। বলছে পাখি ফল খায়, আমি ভাত খাই, তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমরা গান শুনি, কেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো এই পাতাতে তিনটে ছক আছে, ক, খ আর গ, কেমন? সুন্দর করে দেখো লেখা আছে পাখি ফল খায়, অর্থযুক্ত বাক্য। আমি ভাত খাই, তুমি ছবি আঁকো, সে ফুটবল খেলে, আমরা গান শুনি।
খুব সুন্দর অর্থযুক্ত বাক্য এখানে লেখা আছে। এবার এরকমই আমাদেরকে কি করতে বলেছে দেখো, উপরের খোপগুলি দেখো আর নিচের খোপ থেকে লেখা নিয়ে মানে বুঝে পাশাপাশি বসাও। তাহলে উপরের খোপটা আমরা দেখে নিয়েছি, খুব সুন্দর অর্থযুক্ত বাক্য লেখা আছে। এরকমই বাক্য আমাদেরকে এটা দেখে এই নিচে লিখতে হবে, কেমন? তাহলে দেখো এখানে আছে আমি, তুমি, সে, পাখি, তারা, মাঝে ফল, খাই, খয়াকার অন্ত্যেষ্ট খাই, খয়াকার ও খাও, আর খয়াকার হস্যই খাই। এখানটা দেখে নাও, আমি খাই হলে খয়াকার হস্যই হয়, তুমি বা তোমরা হলে খয়াকার ও হও, ও মানে খাও, তুমি খাও, তোমরা খাও, আর সে বা তারা হলে খায়, খয়াকার অন্ত্যেষ্ট অ, খায়, কেমন? দেখো এখানে দুটো করে দেয়া আছে, একে আমি ফল খাই, আমি ফল খাই, কেমন? দুই আছে পাখি ফল খায়, দেখো পাখি ফল খায়। এরপর তিনে আমাদেরকে লিখতে হবে এখানে, তিনে কি হবে? তুমি ফল খাও। তা লিখে দেবে তুমি ফল খাও, এই ছেদটা দেবে, কেমন? তবে বাক্যটা পূর্ণ হলো। চারে কি হবে? সে ফল খায়, লিখে দেবে সে ফল খায়, কেমন? পাঁচে কি হবে? তারা ফল খায়, তয়ে আকার রয়ে আকার তারা ফল খায়, কেমন? তাহলে এভাবে সুন্দর করে তোমরা পড়াগুলো লিখে নিও। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।